নুসরাত তড়িঘড়ি করে কেবিনের দরজা খুলে আর দেখে একজন নার্স অর্ণবকে ধরে বসিয়ে দিচ্ছে। ওকে এভাবে দৌড়ে আসতে দেখে নার্স আর অর্ণব ওর দিকে তাকায়। অর্ণব ওকে দেখে এক হাত একটু উপরে তুলে হাই বলে আর নার্সকে ইশারা করে ওদের একটু টাইম দিতে বলে। নার্স হেসে সম্মতি জানিয়ে বাহিরে চলে যায়। এদিকে নুসরাত অর্ণবকে সুস্থ দেখে খুশিতে ওর চোখ থেকে পানি পড়তে থাকে। কি হলো, ওভাবে দাঁড়িয়ে আছো কেন? নুসরাত কিছু না বলে দৌড়ে ওর কাছে এসে বসে কাঁদতে থাকে। তা দেখে অর্ণব কিছুটা অবাক হয়। কাঁদছ কেন? আমি তো সুস্থ হয়ে গেছি, আমি ভাবলাম তুমি আমাকে বকাবকি করবে, তা না করে তুমি কাঁদছ। নুসরাত ওর হাতে হালকা একটা ঘুষি দিয়ে বলে, তুমি কি হ্যাঁ, নিজের কথা কি কখনো ভাবতে পারো না? সব সময় তোমাকে কেন লাইফ রিস্কে রাখতে হবে? তুমি জানো তোমার কি অবস্থা হয়েছিল, আমি কতটা ভয় পেয়ে গিয়েছিলাম। অর্ণব ওর মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলে, আচ্ছা এখন থেকে আমি নিজের খেয়াল রাখব, কথা দিচ্ছি তোমাকে এরকম পরিস্থিতির মুখোমুখি আর কখনো হতে হবে না। এইবার তো একটু হাসো। আচ্ছা মনে থাকে যেন। অর্ণব মাথা নাড়ে আর দুজন দুজনের কপাল একসাথে করে হাসতে থাকে। এর মধ্যে ওখানে অর্ণবের মার আগমন ঘটে আর দুজন ছিটকে দূরে সরে যায়। অর্ণবের মা সবকিছু বুঝেও না বোঝার ভান করে অর্ণবের কাছে গিয়ে বলে, আরে ডক্টর, তুমিও এখানে আছো? আমার অর্ণব ঠিক আছে তো? হ্যাঁ, একদম সুস্থ আছে, কয়েকদিন পরই উনাকে বাড়ি নিয়ে যেতে পারবেন। আচ্ছা আপনারা কথা বলুন, আমি পরে এসে আবার চেক আপ করে যাব। নুসরাত ওখান থেকে তাড়াতাড়ি চলে যায় আর মিসেস সাবিনা ওর যাওয়ার দিকে তাকিয়ে মুচকি হাসে। এরপর অর্ণবের পাশে বসে ওর মাথায় হাত বুলিয়ে বলে, অর্ণব তুই ঠিক আছিস তো? আমি একদম ফার্স্ট ক্লাস আছি। তুমি কেমন আছো মা? আলহামদুলিল্লাহ, তুই ঠিক হয়ে গেছিস, এখন খারাপ থাকি কিভাবে? বলে অর্ণবের কপালে চুমু দেয়। অর্ণব ও হাসি মুখে ওর মায়ের দিকে তাকায়। এরপর মা ছেলের কিছুক্ষণ কথোপকথন হয়। এরপর অর্ণবকে রেস্ট নেওয়ার জন্য সময় দিয়ে মিসেস সাবিনা চলে যায়। পরের দিন সকালে নুসরাত অর্ণবের কেবিনে এসে ওকে চেক আপ করার পাশাপাশি বিভিন্ন কথাবার্তা বলতে থাকে। এর মাঝে মিসেস সাবিনা অর্ণবের খাবার নিয়ে আসেন। নুসরাত উনাকে দেখে সালাম দেয়। উনিও সালামের উত্তর দিয়ে বলেন, কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ আন্টি, আপনি কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমাকে যে আমি কি বলে ধন্যবাদ দিব তা আমার জানা নেই। তোমাদের অক্লান্ত চেষ্টায় আমার ছেলেটা আজ সুস্থ আছে।
ধন্যবাদ দিয়ে আমাকে ছোট করবেন না, এটা আমাদের দায়িত্ব। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ডক্টর নুসরাত, তোমার বাড়ি কোথায়? জি আন্টি, চট্টগ্রাম। অর্ণব খাওয়া ছেড়ে অবাক হয়ে বলে, কি তুমি চিটাগাঙ্গিয়া? নুসরাত কি বলবে বুঝতে পারে না। এতে তুই এত এক্সাইটেড হচ্ছিস কেন? না এমনি, বলে আবার খাওয়ায় মনোযোগ দিল। আচ্ছা তোমার কি বিয়ে হয়েছে? অর্ণব কথাটা শোনা মাত্র ওর গলায় খাবার আটকে যায় আর ও কাশতে থাকে। মিসেস সাবিনা ওকে পানি দেন। অর্ণব এক ঢোকে সব পানি খেয়ে ফেলে। কিছু মনে করো না, আমি এমনি জিজ্ঞাসা করলাম। না আন্টি, কোন সমস্যা নেই, আমি এখানেও বিয়ে করেনি, তবে আমি একজনকে ভালোবাসি, সেও আমাকে ভালোবাসে। এখন সে যদি তার মাকে আমাদের ব্যাপারটা খুলে বলে তাহলে বিয়ে নিয়ে ভাবতে পারি। অর্ণবের দিকে তাকিয়ে মিসেস সাবিনা ছেলের নাজেহাল অবস্থা দেখে অনেক চেষ্টা করে হাসি আটকিয়ে বলে, ভালোই, আমিও ভাবছি গাধাটাকে বিয়ে করাবো, কিন্তু কোন মেয়েই খুঁজে পাচ্ছি না। আচ্ছা আন্টি, আপনি এখানে থাকুন, আমি পরে আসছি। তাই বলে দ্রুত রুম ত্যাগ করে। মা তুমি কি শুরু করলে, উনি কি ভাবল? ও নিয়ে তোকে ভাবতে হবে না, তবে যাই বলিস মেয়েটাকে কিন্তু আমার সুবিধের লাগে না। তুই যখন অসুস্থ ছিলি আমি ওকে তোর হাত ধরে বসে থাকতে দেখেছি। দূর কি যে বলো, হয়তো পালস চেক করছিল। হুম, আমার দেখার ভুলও হতে পারে, তোর মতো গরুকে আবার কে পছন্দ করবে? মেয়েটা কি মিষ্টি, যদি ওকে নিজের ঘরে নিয়ে যেতে পারতাম। আফসোস ওর মনের মানুষ আছে, দুঃখী হওয়ার ভান করে। মা সেই মানুষটা আমিই, মনে মনে। আচ্ছা তুই রেস্ট নে, আমি এখন আসি। এই বলে মিসেস সাবিনা চলে যায় আর অর্ণব অবাক হয়ে উনার যাওয়ার দিকে তাকিয়ে থাকে। এভাবে 4-5 দিন কেটে যায়। অর্ণব এখন অনেকটাই সুস্থ, নিজে নিজে হাঁটা চলা, উঠা বসা করতে পারে। বিকেলে অর্ণব কেবিনে হালকা এক্সারসাইজ করছিল, তখন নুসরাত ওর কাছে আসে। অর্ণব ওকে দেখে ওর কাছে এক্সাইটেড হয়ে যেতে যায়, কিন্তু তার আগে স্বচ্ছ কাচের দেয়ালের সাথে কপালে হালকা ধাক্কা খায়। প্রেমে অন্ধ হলে যা হয় আর কি। অর্ণব কপাল ঢলতে ঢলতে নুসরাতের দিকে তাকিয়ে হাসতে থাকে। নুসরাত ও এরপর নিজের কপাল দেয়ালে হালকা বাড়ি খাওয়ার এরপর দুজনে হাসতে থাকে। নুসরাত এরপর কেবিনে ঢুকে অর্ণবের চেক আপ করে। তুমি তো দেখছি তাড়াতাড়ি অনেক রিকভারি করে ফেলেছ, কালকেই তোমাকে রিলিজ করা যাবে। কথাটা শুনে অর্ণবের মুখ বাংলার পাঁচের মতো হয়ে যায়। কি হলো, মুখটা ওরকম করলে কেন? খুশি হয়নি? না। কেন? তুমি প্রতিদিন 5-6 বার এসে আমাকে দেখে যাও। রিলিজ করে দিলে তো আমি আর তোমাকে দেখতে পারবো না, তখন যদি আমার কিছু হয় তখন? আর কিছুদিন এখানে রাখা যায় না? অসহায় ফেস বানিয়ে। নাটক কম করো প্রিয়, কালকে তোমাকে রিলিজ করা হবে। যেগুলো ওষুধ দেওয়া হয়েছে ওগুলো নিয়মিত খাবে, তাহলেই একদম সুস্থ হয়ে যাবে।
আমার ওষুধ তো তুমি, তোমার আশেপাশে থাকলেই আমি সুস্থ থাকব। আচ্ছা তুমি এখন রেস্ট নাও, আমি এখন আসি। পরের দিন অর্ণবকে রিলিজ করা হয়। অর্ণবকে নিতে ওর সব ফ্রেন্ডরা ফুল নিয়ে হাজির হয়েছে। ফাইনালি তুই আমাদের মাঝে সুস্থ হয়ে ফিরলি, কাদো কাদো মুখ করে অর্ণবকে জড়িয়ে ধরে, তোকে অনেক মিস করেছি রে। অর্ণবও ওদের জড়িয়ে ধরে। এরপর অর্ণবকে হসপিটাল থেকে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়। এভাবেই দিন যেতে থাকে। অর্ণব এখন আগের মতো একদম সুস্থ। এখন অর্ণব নিজের কাজের ফাঁকে ফাঁকে নুসরাতের সাথে ফোনে কথা বলে ঘন্টার পর ঘন্টা। দুজনের কাজের জায়গা যেহেতু আলাদা তাই খুব একটা দেখা হয় না, দুজনের মাসে এক কিংবা দুইবার দেখা হয়, তাও মাত্র 1-2 ঘন্টার জন্য। এভাবেই 3 মাস কেটে যায়। নুসরাত এর মধ্যে অর্ণবের মধ্যে কিছু পরিবর্তন খেয়াল করে। অর্ণব এখন অনেকটাই নুসরাতকে এড়িয়ে চলার চেষ্টা করে। আগের মতো এখন ফোনে তেমন একটা কথা হয় না। এই হাই হ্যালো, কেমন আছো, কি করছো এর মধ্যেই সীমাবদ্ধ থাকে। একদিন হঠাৎ অর্ণব নুসরাতকে একটা রেস্টুরেন্টে দেখা করার কথা বলে নুসরাতও রাজি হয়ে যায়। নুসরাত তাই হসপিটালে একদিন ছুটি নেয় কাঙ্ক্ষিত মানুষটির সাথে দেখা করার জন্য। যেহেতু দুজনের অনেকদিন পর দেখা হচ্ছে তাই নুসরাত একটা ফুলের দোকান থেকে অর্ণবের জন্য একটা ছোট দেখে একটা ফুলের বুকে কিনে। নুসরাত ফুলের সুবাস নিয়ে অর্ণবের কথা ভেবে মুচকি হাসে। আধ ঘণ্টা যাবৎ নুসরাত রেস্টুরেন্টে বসে অর্ণবের জন্য অপেক্ষা করছে, অথচ তার কোন খবরই নেই। নুসরাতের এবার ভীষণ রাগ হচ্ছে। ও আরেকবার রেস্টুরেন্টের আশেপাশে তাকিয়ে দেখে অর্ণব আসছে কিনা। তখনই ও দেখতে পায় অর্ণব হোয়াইট হার্ট, কালো জিন্স, হাতে ঘড়ি এবং চোখে একটা সানগ্লাস পরে ওর দিকেই আসছে। এই লুকে অর্ণবকে বেশ হ্যান্ডসাম লাগছে। ওকে দেখে নুসরাত মুখে হাসি ফুটে উঠে, তবে ক্ষণিকের জন্য, কেননা অর্ণব একা আসেনি, ওর সাথে একটা 23-24 বয়সের মেয়েও এসেছে। মেয়েটি অর্ণবের হাতে পরম আবেশে আঁকড়ে ধরে আছে আর অর্ণব তার দিকে তাকিয়ে মুচকি হাসছে, যা দেখে নিমেষেই ওর হাসি মিলিয়ে যায়। যে কেউ ওদের দুজনকে দেখে চোখ বন্ধ করে বলতে পারবে ওরা কাপল। ওরা এসে নুসরাতের সামনে এসে দাঁড়ায়। নুসরাত এখনও ওদের দিকে তাকিয়ে আছে। অর্ণব এই মেয়েটাকে ও পরিচয় করিয়ে দেই, ওর নাম নিশা, আমার নিউ গার্লফ্রেন্ড। মেয়েটির দিকে তাকিয়ে ওর হাত ধরে মিষ্টি হেসে, আর নিশা ওর নাম হচ্ছে নুসরাত, আমার এক্স। এক্স। অর্ণব, এসবের মানে কি? তোমার মাথা ঠিক আছে তো? আমার মাথা একদম ঠিক আছে। কি বলো তো, আমার না এখন তোমাকে একদম ভালো লাগছে না। তুমি এখন অনেক বোরিং হয়ে গেছো, সারাক্ষণ নিজের কাজ নিয়ে পড়ে থাকো। I need someone new in my life. অর্ণবের কথাগুলো শুনে নুসরাতের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল আর ওর অজান্তেই ওর চোখ থেকে পানি পড়ছে।
তাহলে তুমি আমার সাথে মিথ্যে সম্পর্কে কেন জড়ালে? আমাদের সম্পর্কটা মিথ্যে ছিল না, তবে লং ডিস্টেন্স এবং কিছু টক্সিস কারণে আমাদের সম্পর্কটা শেষ করতে হলো। I am sorry for this. ব্যাস, শুধু সরি, তাছাড়া আমার আর কিছু বলার নেই। ভালো থেকো। চলো লিনা, মেয়েটিকে উদ্দেশ্য করে, আমরা এখন যাই, এরপর আমাদের শপিংয়ে যেতে হবে। লিনা হেসে সম্মতি জানায়। অর্ণব লিনাকে নিয়ে চলে যায়। লিনা যাওয়ার আগে নুসরাতের দিকে তাকিয়ে বাঁকা হাসে, আবার অর্ণবের হাতটা শক্ত করে আকরে ধরে চলে যায়। এদিকে নুসরাত কিছুক্ষণ আগে ঘটে যাওয়া সবকিছুই ভাবতে থাকে আর নিজের আনা ফুলের বুকেটার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বুকেটা ফ্লোরে ছুঁড়ে মারে আর ওখান থেকে কাঁদতে কাঁদতে বের হয়ে যায়। তবে ও যাওয়ার কিছুক্ষণ পর কেউ একজন এসে পরম যত্নে ফ্লোর থেকে বুকেটা তুলে নেয়। কি হয়েছে তোর, মুখ চোখ এমন দেখাচ্ছে কেন? অর্ণব এটা কিভাবে করতে পারল? কি করেছে অর্ণব সেটা আগে বলবি তো? নুসরাত এরপর রেস্টুরেন্টে ঘটে যাওয়া সব দিশাকে খুলে বলল। ছি, অর্ণব যে এত খারাপ তা আমি আগে বুঝিনি। রাগে ফুঁসতে ফুঁসতে, দাঁড়া আমি এখনই ওর কাছে যাব। কেন ও তোর সাথে এমন করল? না, তুই ওর কাছে যাবি না, ও আমাকে চায় না, ও লিনাকে ভালোবাসে। যে আমাকে চায় না আমিও তাকে আমার জীবনে চাই না। এই বলে নুসরাত দিশাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। 2 দিন কেটে যায়। নুসরাত কিছুতেই অর্ণবকে ভুলতে পারছে না, যার কারণে ও নিজের কাজেও ঠিক মতো ফোকাস করতে পারছে না। ওর এই অবস্থা দেখে ইয়াস বলে, নুসরাত তুই কিছু দিনের জন্য ছুটি নে। এইভাবে চলতে থাকলে তুই অসুস্থ হয়ে পড়বি, এর চেয়ে ভালো কয়েকদিন ছুটি কাটিয়ে মুডটাকে রিফ্রেশ করা। ইয়াস একদম ঠিক বলেছে, তুই কিছু দিনের জন্য ছুটি নে। ওদের কথা শুনে নুসরাতেরও মনে হয় ওর মুড ফ্রেশ করার জন্য ওর কিছুদিনের ছুটির প্রয়োজন। নুসরাত এরপর হসপিটাল থেকে এক মাসের ছুটি নিয়ে নিজ বাড়ি হঠাৎ ওর বাবা মার কাছে চলে যায়। তবে সেখানে গিয়েও ওর শান্তি নেই। ওর মা দিন রাত ওকে বিয়ে করার কথা বলে অতিসত্ব করে তুলছে। কিরে, তোর কি আমার কথাগুলো কানে যায় না? কদিন ধরে আমি এক কথা বলে বলে হাঁপিয়ে উঠছি, তোর কোনো হেল দলি নেই। এবার তো বিয়েটা কর। আম্মু বিরক্ত করো না তো, আমি এখন বিয়ে করার মুডে নেই। তুই একবার আমার কথাটা তো শোন, বিয়ে তো একদিন না একদিন করতেই হবে। এখন করলে সমস্যা কি? তাছাড়া তোর হাতে এবার সময়ও আছে, এমনিতে তো তুই বছরে 2 কি 3 বার বাড়ি ফিরিস, তাও 10-12 দিনের জন্য। তাই কি হয়েছে? এবার তো এক মাসের ছুটি নিয়েছিস, এইবার অন্তত বিয়েটা কর। আমার এক বান্ধবী তার ছেলের সাথে তোর বিয়ের সম্বন্ধ নিয়ে এসেছে। ছেলে দেখতে শুনতে মাশাআল্লাহ, আর্মির বড় অফিসার। তোদের দুজনকে দারুণ মানাবে, রাজি হয়ে জানা মা, সোনা মা আমার। নুসরাত কিছুক্ষণ চুপ থেকে গভীর চিন্তায় মগ্ন হয়ে যায়। তা দেখে মিসেস নাজমা বলেন, কিরে কিছু তো বল, হ্যাঁ বা না কিছু একটা বল। তুই না চাইলে আমরা তোকে জোর করব না। আচ্ছা ঠিক আছে, তুমি যা ভালো বুঝো তাই করো, আমি বিয়েতে রাজি। নুসরাতের কথা শুনে ইশরাত অবাক হয়ে ওর দিকে তাকিয়ে থাকে। সোনা মা আমার, আমি তাহলে ওদের সামনের শুক্রবার আসতে বলছি, যা ভালো বুঝো, চলবে।